হসপিটাল কেন আইছিলেন?
হসপিটালে আসছিলাম আমার নাতিনের বার্থ সার্টিফিকেটের জন্য।
আচ্ছা,
এই যে ছেলেটা এখানে ছিল সে কইছে আমার একুশ তারিখ আসার জন্য, কিন্তু আসতে আজকে আছে, একুশ তারিখ আজকে আসার মধ্যে এরপর দিয়ে দেখি যে ছেলেটা না।
মানে যে দায়িত্বে আসছিল, হ্যাঁ, যে দায়িত্বে এখানকার দায়িত্ব, ও
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব দায়িত্ব যে ছেলেটা আছে, আর তারা সবাই আছে, তারা কইতে আছে ওই ছেলেটার কাছে এবং পার্থ স্যারের কাছে গেছি। পার্থ স্যারে কইছে ঠিক আছে আপনি বসেন আমি আইতে আছি।
মানে যে দায়িত্বে আসলো, হ্যাঁ, আসে না ঠিক মতো।
না না অবশ্যই আসে না, ছাত্র স্যারও নিজেও কইছে যে সে আসে না, এই হলো কথা। যদি আসতো আমার একুশ তারিখ যে তার নিচে সময় দিছে, অনেক একুশ তারিখ আসার পরে দেখলাম যে সে আর আর নাই অফিসে।
কত ফিন
এবারে তারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে সে হ্যাঁ আমি না যে কি হইলো, কে কিন্তু মদ খেতে আছে, কি কইতাম আমি না না কিছু নেই।
মানে আপনার পরিষেবা পাইতেছেন না ইয়ার? এটা কোন হাসপাতাল?
সোনামুড়া গ্রামীণ হাসপাতাল
হসপিটাল কেন আইছিলেন?
হসপিটালে আসছিলাম আমার নাতিনের বার্থ সার্টিফিকেটের জন্য।
আচ্ছা,
এই যে ছেলেটা এখানে ছিল সে কইছে আমার একুশ তারিখ আসার জন্য, কিন্তু আসতে আজকে আছে, একুশ তারিখ আজকে আসার মধ্যে এরপর দিয়ে দেখি যে ছেলেটা না।
মানে যে দায়িত্বে আসছিল, হ্যাঁ, যে দায়িত্বে এখানকার দায়িত্ব, ও
হ্যাঁ হ্যাঁ দায়িত্ব দায়িত্ব যে ছেলেটা আছে, আর তারা সবাই আছে, তারা কইতে আছে ওই ছেলেটার কাছে এবং পার্থ স্যারের কাছে গেছি। পার্থ স্যারে কইছে ঠিক আছে আপনি বসেন আমি আইতে আছি।
মানে যে দায়িত্বে আসলো, হ্যাঁ, আসে না ঠিক মতো।
না না অবশ্যই আসে না, ছাত্র স্যারও নিজেও কইছে যে সে আসে না, এই হলো কথা। যদি আসতো আমার একুশ তারিখ যে তার নিচে সময় দিছে, অনেক একুশ তারিখ আসার পরে দেখলাম যে সে আর আর নাই অফিসে।
কত ফিন
এবারে তারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে সে হ্যাঁ আমি না যে কি হইলো, কে কিন্তু মদ খেতে আছে, কি কইতাম আমি না না কিছু নেই।
মানে আপনার পরিষেবা পাইতেছেন না ইয়ার? এটা কোন হাসপাতাল?
সোনামুড়া গ্রামীণ হাসপাতাল।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.